তো দেখুন ছুটকির চুলটা, সরি বর্ষা ম্যাডামের হেয়ারটা কালকে দেখেছেন, ডিটেন করেছি, ঠিক আছে। আর আজকে মুখটা দেখুন একদম শ্যাম্পু ট্যাম্পু করে রোদ্দুরে বসে খুব সুন্দর করে এনজয় নিচ্ছে, রোদ রোদটাকে এনজয় নিচ্ছে। তো কালকে ডিটেন করেছি, কেমন হয়েছে এটি মুখটা?
খুবই ভালো।
হয়ে গেল না? তো আজকে বললে ফিস্টি যাব,
খাওয়া দাওয়া করে চলে এসেছি।
বাহ, ফিস্টিতে খাওয়া দাওয়া করে এসে এখন রোদ্দুরে এনজয় করছে। দেখুন ভ্যানের মধ্যে বসে আছে, তাই তো? হ্যাঁ, টাটা।
আর টাটা।
মুখটা তো কেমন লাগলো?
খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো। সবাইকে একটা কথাই জানাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সকলে ভালো থাকবেন, নতুন বছরটা যেন সুন্দর আনন্দ করে সবার জন্য খুব ভালো কাটে। তো চলুন, আমার সাথে আছে বর্ষা ম্যাম, বর্ষা ম্যামের আমি করছি, ডিটেন করছি। আর আমার সাথে ক্যামেরায় আছে, ক্যামেরায় আছে আমারই এক ছোট ভাই, তার নাম হচ্ছে রকস্টার। আমাদের এখানকার একটা রকস্টার আমার দোকানে এসছে। আমার অডিয়েন্স যে রকস্টার আছে সেই রকস্টার নয়, এটা হচ্ছে অন্য রকস্টার। তো চলুন, হ্যাঁ
লাগবে না তো রে? লাগবে না তো?
দেখতেই পাচ্ছেন, দেখুন আমি কোরিয়ান থেরাপি করছি।
কানটা আমার কেমন করছে, কেমন লাগছে কানটা।
কানটা কেমন লাগছে? তো এই মাসাজটা করলে একটু সুন্দর করে আপনারা
তো কাকা
চলে আসুন।
হ্যাপি নিউ ইয়ার, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। তো কালকে ফার্স্ট জানুয়ারি, তো আমি একটুখানি মুখটা ডিটেন করবো।
তো আমি একটুখানি মুখটা ডিটেন করব। তো কালকে কোথায় যাবে?
কালকে পিকনিক আছে।
কালকে পিকনিক আছে?
হুম, পিকনিক বেশি দূরে নাই, বাড়ির সামনেই।
তো কোথায় পিকনিক? বাড়ির সামনে পিকনিক আছে?
হ্যাঁ, তাও বাড়ির সামনে তো একবার আসতেই হবে।
হুম, ভালো। তো কালকে পিকনিক কে কোথায়, মানে কে কে করছো?
ওই বান্ধবীরা আছে, বান্ধবীর মা বাবা, আমার মা বাবা, সবাই।
বাহ, খুব সুন্দর, দারুণ। তো আমিও সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। তো সকলে ভালো থাকবেন, নতুন বছরটা খুব সুন্দরভাবে কাটুক, সবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব মন খুলে আনন্দ করবেন এবং আনন্দটা যেন সবার খুব সুন্দর কাটে। ওকে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আজকে আমি কি করব?
ডিটেন্ট একটুখানি।
কালকে ঘুরতে, ও তো কালকে পিকনিকে যাবে বলে মুখটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সাবাস। তো দেখতে থাকুন, আমি ম্যাডামের মুখে সুন্দর করে একটু ডিটেন করে দিই, কারণ যেহেতু এসছে। আচ্ছা,
খুব বাজেটের মধ্যে নয়, একটুখানি কমের মধ্যে, মাঝারি।
মাঝারির মধ্যে তো ঠিক আছে।
হ্যাঁ।
তো আমার কাছে ও থ্রি আছে, রাগা আছে, তো রাগাটাই করে দিই, তো তোমার কাছ থেকে আমি একটু বুঝেই নেবো, কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছেন রাগা কোম্পানির ডিটেন খুব ভালো, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আমি বর্ষা ম্যামের ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে ডিটেন করে দিচ্ছি।
হুম।
তো দেখতেই পাচ্ছেন যেহেতু ম্যাডাম জ্যাকেট মানে কি বলে এটাকে,
কুড়ি।
হুডি হুডি পরে আছে, তো যাতে হুডিটা না ভেজে, কারণ একটু সুন্দর করে আমি যেহেতু এই করে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। তো চলুন ম্যাডামের আমি ডিটেন করছি। তো আমি ডিটেন প্যাক করছি। আর সবাইকে একটা কথাই জানাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সকলে ভালো থাকবেন, নতুন বছরটা যেন সুন্দর আনন্দ করে সবার জন্য খুব ভালো কাটে। তো চলুন, আমার সাথে আছে বর্ষা ম্যাম, বর্ষা ম্যামের আমি করছি, ডিটেন করছি। আর আমার সাথে ক্যামেরায় আছে, ক্যামেরায় আছে আমারই এক ছোট ভাই, তার নাম হচ্ছে রকস্টার। আমাদের এখানকার একটা রকস্টার আমার দোকানে এসছে। আমার অডিয়েন্স যে রকস্টার আছে সেই রকস্টার নয়, এটা হচ্ছে অন্য রকস্টার। তো রকস্টার ভাই সুন্দর করে দেখাচ্ছে, আপনাদের দেখতে থাকুন। আমি ম্যাডামের মুখে ফার্স্টে ডিটেনটা দিয়ে দিচ্ছি। রাগা ডিটেন খুব সুন্দর, দারুণ। এই ডিটেনটা যারা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করেননি করবেন, দারুণ। তো ডিটেনটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে একটু মাসাজ করে সুন্দর করে টিপটা, ব্যাস। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। মুখটা দেখবেন ম্যাডামের মুখটা কতটা উজ্জ্বলতা হয়ে যায়। আর এটা খুব ভালো ডিটেন। আর আপনারা রিকোয়েস্ট করেন লিপ কাভার, I cover, তো দেখুন আমি লিপ কাভারও করে দেবো, আই কাভারও করে দেবো। আর দেখতে থাকুন। আর আমার সাথে বর্ষা ম্যাম প্রচুর হেল্প করে, টুকটুকি ম্যামও হেল্প করে, সব কিছু পড়াশোনা সব কিছু বজায় রেখে যখন আমি ডাকি তখন আসে এবং আমাকে সময় দেয়। তো এর জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং thank you. আপনারা একটু thank you জানিয়ে দিয়েন, ঠিক আছে। আর দেখছেন I I cover করলাম।
আর চার পাঁচ দিন যাবে ওরা।
কি চলছে?
ওইটা ডিটেনটা দিলে, ডিটেন দিলে মুখটা জ্বলে। তো দেখতেই পাচ্ছেন আপনারা রিকোয়েস্ট করেন লিপ কভার, তো আমি লিপটাও কভার করে দিলাম, কারণ লিপটা কভার করে দিলে মুখটা পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখি গলা তোলো। হুম। তো ম্যাডাম বলছে খুব জ্বলছে। হ্যাঁ, ডিটেন দিলে মুখটা একটু জ্বলে, কারণ ডিটেনের কাজ হচ্ছে আমাদের মুখে যত ট্যানগুলো আছে সব ট্যানগুলোকে তুলে দেয়। খুব সুন্দর জিনিস। আর এই ডিটেনটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ডিটেনটা খুব ভালো, আমি এর আগেও করেছি, এই এর কাজ খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছেন, যেহেতু ঠান্ডার মধ্যে বেশি চাপ নেওয়া যাবে না, কারণ ম্যাডামের দিনের বেলা হলে অনেকটা জল টল দিয়ে সুন্দর করে করা যায়। তো যাই হোক, যতটা শীতের মধ্যে আমি সুন্দর করে ম্যাডামের মুখটা ডিটেন করছি। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এই ডিটেনটা দেওয়ার পরে কিছুক্ষণ রাখবেন আপনারা, রাখতে হবে, কারণ না রাখলে এই কাজটা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো I cover, lip cover সব কভার করে দিয়েছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এবার আমি সুন্দর করে কিছুক্ষণ এই ডিটেনের প্যাকটা আমি রেখে দেব, তারপর আপনাদের দেখাচ্ছি, দেখবেন মুখটা কতটা পরিষ্কার হয়ে যায়। তো চলুন এটা শুকাক, তারপর আমি আপনাদের সুন্দর করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, দেখি একটুখানি ঘোরাও। তো দেখুন, যেখানে ক্রিমটা একটু বেশি দিয়েছি সেই জায়গাটা এখনও মানে শুকিয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে শুকায়নি। আর যেই জায়গাটা ক্রিমটা মিশে গেছে দেখে বুঝতেই পারছেন। তো চলুন এবার আমি কোরিয়ান থেরাপি যে স্কিন গ্লো মাসাজ যে আছে ইলেকট্রিকের সাহায্যে, তো সেই মাসাজটা আমি দেবো, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো চলুন, হ্যাঁ
লাগবে না তো লাগবে তো।
দেখতেই পাচ্ছেন, দেখুন আমি কোরিয়ান থেরাপি করছি।
কানটা আমার কেমন করছে, কেমন লাগছে
কানটা কেমন লাগছে? তো এই মাসাজটা করলে একটু সুন্দর করে আপনারা,
চোখের ওখানে দেবা না। হ্যাঁ কাকা, না চোখ দেবো না বাবা, ভয় লাগে।
কেন
মেকআপের মতো
তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে মাসাজ করছি, এই যে আওয়াজ হচ্ছে কোরিয়ান কি হচ্ছে, এটাতে কালো দাগ টাগ যা আছে সব উঠে যাবে, খুব সুন্দর। তো আমি আবার একটু জল দেবো। তো দেখতেই পারলেন সুন্দর ইয়ে না কিছু না কিছু না।
আচ্ছা,
তো দেখতেই পাচ্ছেন ভেজা টিস্যু দিয়ে সুন্দর করে মুখটা মুছবো।
হেভি শীত করছে। হ্যাঁ, হেভি শীত।
হ্যাঁ, হেভি শীত করছে তো ম্যাডাম বলছে হেভি শীত করছে। তো এবার আমি মাসাজ করব, দেখতে থাকুন। রকস্টার পুরো মুখটা নেবে। হ্যাঁ, তো দেখুন, এখন দেখে বুঝতেই পারছেন মুখটা কতটা উজ্জ্বলতা হয়ে গেছে। তো ম্যাডামের ড্রাই স্কিন, আমি একটু অয়েল ক্রিম দেবো সুন্দর করে, দেখতেই পাচ্ছেন। আর কিচ্ছু করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের, তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের মুখটা। তো কেমন লাগলো?
খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো লাগলো।
হুম,
তো দেখুন কাছ থেকে আপনারা একবার স্কিনটা দেখে বুঝতেই পারছেন, দারুণ, খুব সুন্দর জিনিস এবং খুব ভালো কাজ হয়। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
টাটা, সবাইকে happy new year.
Tata.